আসসালামু আলাইকুম। আকর্ষণ বড়লেখাত আমরা প্রতিদিন কালেকশন হয়। আজকের কালেকশন কিতাইছে আপনাকে আপনার তোরে দেখাই। কালেকশন গুলো হইল কি আজকে বাচ্চা আইটেম, আজকে আমরা আইছে বেবি আইটেম যেগুলো আইছে মেয়েদের ছোট বাচ্চাদের ফ্রক আমি দেখাই আর আপনার তোরে আমরা কোন কোন কালার আইছে। ও দেখা খুব সুন্দর এক একটা ড্রেস, এগুলা সব বেবি আইটেম। আর আমরা প্রতিদিন স্টকও বিভিন্ন জাত প্রোডাক্ট আয়, যেগুলো আয় আমরা আপনাদের ভিডিও আকারে দেখাই। আমরা প্রতিটা আইটেম চারশো টাকা। আমরা আকর্ষণ বড়লেখা উত্তর বাজার, আমরা প্রতিটা আইটেম হইল কি চারশো টাকা। ওই দেখলেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমরা এখানেও আপনারা ছোট বড় মাঝারি সব ধরনের ড্রেস পাইবা। বাচ্চাইন্তর পোশাক, বড় মেয়েদের ড্রেস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, আর জেন্টস আইটেমও আছে। দেখবাও দেখো এগুলা বেবি আইটেম। আপনারা যেগুলা পছন্দ হইব আপনারা আইবা আমরা আকর্ষণ বড়লেখা শোরুমও। আমরা অফার চালু আছে, প্রতিটা আইটেম চারশো টাকা। ছোট বড় যে কোনো আইটেম নিবা চারশো টাকা। আর আপনারা অবশ্যই আমার আইডি ফলো দিয়া রাখবা, কপি লিঙ্ক করবা আর শেয়ার করবা। আপনারা মতামত জানাইবা, নতুন নতুন আইটেম আইলে আমরা আপনাদের কাছে জানাইয়া দিমু। ওইটা হইল গিয়ে আমরা আকর্ষণের স্বরূপ অল আইটেম চারশো টাকা, যেটা নিবা পছন্দ মতো চারশো টাকা। আসসালামু আলাইকুম।